হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি তোমরা সব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু ভালো আছি। আর এখানে দেখো আমাদের হচ্ছে আজকে খিচুড়ি। আবহাওয়াটাও কিন্তু বৃষ্টি বৃষ্টি, বেশ ঠান্ডা ঠান্ডা, তো ভাবলাম চলো আজকে খিচুড়ি রান্না হোক, রোজা করে তো। তো এই যে খিচুড়ির মধ্যে সব কিছু দেওয়া হয়েছে, ডাল, চাল, তারপর তোমার মাংস, তারপর টমেটো ছিল, আর সব রকম মশলা দিয়ে এখন কিন্তু বসানো হয়েছে, খিচুড়িটা হচ্ছে। তো তোমরা কিন্তু দেখতে থাকো আর সাথেই থাকো। আর এর মধ্যে হ্যাঁ অ্যাড করবো আলু। আলুটা একটু ছোট করে কাটা হয়েছে তো, তাই একটু দেরি করে দেবো। তো এখন খিচুড়িটা হোক ততক্ষণ। তো ভেজে রাখা আলুগুলো আমরা এর মধ্যে অ্যাড করে নিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেবো। মাংস, আলু, টমেটো আর বাদবাকি মশলা এখন হচ্ছে। তো এখন ফুটতে বাকি আছে, তো হোক। আর রাইমা করবে চিলি চিকেন, তো তার জন্য এখানে দেখো পেঁয়াজটা কেটে নিয়েছে, ক্যাপসিকাম কেটে নিয়েছে, টমেটো কেটে নিয়েছে, আর এখানে নিয়েছে সয়া সস আর সস।
ভালো করে কেটে দেয়নি।
তো চলো, আর এইদিকেও মাংসটা এখন কেটে নিচ্ছে ভালো করে, কাটাই আছে বাট তবুও ঠিকঠাকভাবে কেটে নিচ্ছে। আর এখানে একটু গরুর মাংস ছিল, তো সেটাই কিন্তু গরম করে নিচ্ছি। মামামের ড্যাডাকে দেবো এই গরুর মাংস কষা, আর খিচুড়ি ছিল একটু, তো সেটাই কিন্তু দিয়ে দেবো। আর এখানে এই খিচুড়িটা কিন্তু এখন হতে অনেক বাকি রয়েছে। আর এখন রান্নার চিলি চিকেনটা কিন্তু রেডি হচ্ছে, তো তার জন্যই কড়া গরম হয়ে গেছে তেল, তো তার মধ্যে রান্নার পেঁয়াজ দিয়ে দিয়েছে। এবার আস্তে আস্তে কিন্তু এগুলো দেবে, তারপর চিকেনটা দেবে। এই যে চিকেনটাকে পানি ছড়াতে দিয়ে দিয়েছে ভালো করে সুন্দর করে ধুয়ে। আর আমি এদিকে খিচুড়িটা একটু নেড়ে দিচ্ছি। এখানে 1 কিলোর মতো গোশ দিয়েছে, কিছুটা কষা রেখে দিয়েছে, এর সঙ্গে খাবে বলে। একটু আলু ভাজা হবে, একটু বেগুন ভাজা হবে। আর ওই ভিডিওটা আমি সন্ধেবেলার ইফতারিটা আলাদা করে আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো আপাতত এইটুকুই থাক, তো আবার কিন্তু পরে দেখা হবে। ওকে গাইস, আল্লাহ হাফেজ।